যৌক্তিক সুরাহা যারা চায়, শান্তিপূর্ণ সুরাহা যারা চায়, তারাও বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী থাকবে। আমরা মনে করি তারা আজকে কোটা ইস্যুর সমস্যার সমাধান করা আসলে তাদের মৌলিক উদ্দেশ্য নেই, যে কারণে কিন্তু আন্দোলনকারীরা চাকরির টেবিলে ফিরে যেতে হবে, পড়াশোনা করতে হবে, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, এটি কিন্তু তাদের মূল লক্ষ্য নয়। তাদের মূল লক্ষ্য হচ্ছে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা এবং এই সাধারণ শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে বিএনপি জামায়াত যে ষড়যন্ত্রমূলক রাজনীতি বাস্তবায়ন করতে চায় সেটিকে সামনের দিকে অগ্রসর করাই হচ্ছে এই প্রফেশনাল আন্দোলনকারীদের মূল উদ্দেশ্য।
তবে আরেকটা প্রশ্ন হচ্ছে, কালকে আগামীকালকে হয়তো তারা নতুন ক্যাম্পেইনে যাবে, এটার সাথে আরেকটু বলবেন, কালকে আপনারা যে ডোর টু ডোর কথা ইতিমধ্যে ঘরে ফিরে গিয়েছে, আপনারা কি কোনো রূপরেখা তৈরি করেছেন কত পার্সেন্ট কোটা আসলে রাখা যেতে পারে? যেহেতু পক্ষ থেকে আপনারা হচ্ছে 5% কোটার পক্ষে দাঁড়াচ্ছেন, আপনারা কোনো রূপরেখা যারা ঘরে ফিরে গিয়েছে তাদের পক্ষে বা আপনারা তৈরি করেছেন?
দেখুন, এটি যাচাই বাছাই করার বিষয়, তথ্য উপাত্ত বিশ্লেষণ করার বিষয়, বিশেষজ্ঞদের মতামত নেওয়ার বিষয় এবং সবচেয়ে বড় কথা আমাদের আপিল বিভাগের রয়েছে, বিচার বিভাগের পর্যবেক্ষণ থাকবে। সেটির আলোকে আমরা কিন্তু সুস্পষ্ট হয়ে বলছি, এই সমস্যার সমাধান করার জন্য কোনো শর্টকাট ওয়ে নেই। যারা শর্টকাট ওয়ে করতে চায় তারা শর্টকাট রাজনীতি, নিজেদের যে ষড়যন্ত্রমূলক রাজনীতি রয়েছে সেটিকে প্রতিষ্ঠিত করার জন্য সামনে নিয়েছে। এটি তাৎক্ষণিকভাবে কেউ জিজ্ঞেস করলে আমি বলে দিলাম যে এত পার্সেন্ট মানুষের কোটা দিতে হবে, অথচ সেই সংশ্লিষ্ট মানুষের কোনো মতামত আমরা গ্রহণ করিনি, এটি কোনো সুস্থ চিন্তা নয়। আমরা মনে করি যে সময় নিয়ে বিশেষজ্ঞদের মতামত নিয়ে যথাযথ উপায়ে এটির একটি প্রকৃত সমাধান তৈরি করা সম্ভব। আর বাংলাদেশ ছাত্রলীগের নিজস্ব কর্মসূচি রয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণের সবচেয়ে আপোষহীন সংগ্রাম আমরাই লড়ে যেতে পারি, যে কারণে শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করার জন্য যে ধরনের যৌক্তিক শান্তিপূর্ণ পদ্ধতি এবং কর্মসূচি গ্রহণ করতে হয়, যে ধরনের কর্মপদ্ধতি শিক্ষার্থীদের কাছে গ্রহণযোগ্য, সেই ধরনের কর্মপদ্ধতি বাংলাদেশ ছাত্রলীগ চালু রাখবে। কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছে মতামত গ্রহণ করার জন্য আমরা এই বিষয়গুলো জানাচ্ছি এবং আমরা কিন্তু বলেছি যে বাস্তবতাগুলো রয়েছে, তথ্য উপাত্তগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমরা উপস্থাপন করেছি যে আমাদের জেন্ডার সমতা প্রতিষ্ঠা করার জন্য, বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিতাত্ত্বিক প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য কি ধরনের সংস্কারটি প্রয়োজন, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা বক্তব্য তুলে ধরছি এবং আমরা মনে করি যে এটি ব্যাপক পরিসরে পলিসি লেভেলে আলোচনার মাধ্যমেই এটি সুরাহা হওয়া প্রয়োজন।
ছাত্রলীগের ডোর টু ডোর থাকছে নাকি কালকে রাজপথে?
না, কাল যদি বাংলা ব্লকেড হয় সেক্ষেত্রে ছাত্রলীগ ক্যাম্পাসের নিরাপত্তা বা ক্যাম্পাসের যে ধরনের পরিবেশ রাখা দরকার আপনারা যে বলছেন, সেরকম কোনো কর্মসূচি থাকবে কিনা ছাত্রলীগ?
ছাত্রলীগের নিজস্ব কর্মসূচি থাকবে। আর বিশেষ করে নৈরাজ্যমূলক পরিস্থিতি যদি তৈরি করে, শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ যদি অস্থিতিশীল ধারাবাহিকভাবে কেউ রাখার চেষ্টা করে, বাংলাদেশ ছাত্রলীগ তো অবশ্যই রাজনৈতিকভাবে লড়ে যাবে। এবং যেহেতু ইতিমধ্যেই এই শিক্ষার্থীদের এই একটি যৌক্তিক উপায়কে অযৌক্তিকভাবে ব্যবহার করে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের প্রচেষ্টা একটি গোষ্ঠী রয়েছে, তো সেই গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই সচেতনভাবে লড়াই চালিয়ে যাবে।